আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। RYK Anowar YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম।
আজকের ভিডিওটা তাদের জন্য যারা উইন্ডোজের একজন অ্যাডভান্স ব্যবহারকারী হতে চান। উইন্ডোজের প্রত্যেকটা ফিচার যত দ্রুত আপনি জানতে পারবেন, এর মাল্টিপল ব্যবহার জানতে পারবেন, তত দ্রুত আপনি হয়ে উঠবেন একজন অ্যাডভান্স ইউজার বা একজন দক্ষ কম্পিউটার ব্যবহারকারী। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে আমরা দেখে নিই উইন্ডোজের এই টাস্ক বারটা। টাস্ক বার অর্থাৎ মূলত যেটাকে আমরা স্টার্ট বার বলে থাকি, এই পুরো বারটাকে বলি আসলে টাস্ক বার। এই টাস্ক বারে অনেকগুলো কাজ থাকে, যে কাজগুলো আপনি যদি জানতে পারেন তাহলে আপনার অনেক কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আপনাকে কষ্ট কম করা লাগবে। শুধুতে একটা ছোট্ট করে দেখিয়ে দিই। প্রথমেই দেখুন অনেক আইকন রয়েছে আমার এখানে। এই আইকনগুলো যদি আমি হাইড করতে চাই, মাউসের ডান বাটন ক্লিক করে ভিউ থেকে দেখেন লেখা আছে শো ডেস্কটপ আইকন, দেখুন সব হাইড হয়ে গেল। সবাই কিন্তু আছে বাট হিডেন হয়ে গেছে। ওকে, এখন যদি মনে করেন যে আমি আসলে এখানে হিডেন রাখবো কিন্তু নিচে আবার দেখতে চাচ্ছি যে আমার উপরে কি কি আইকন ছিল, তাহলে আপনি টাস্ক বারে চলে আসুন। দেখেন লেখা আছে এখানে টুলবার, এই দেখুন ডেস্কটপ, অর্থাৎ ডেস্কটপের যে আইকনগুলো ছিল সব এখানে চলে এসেছে। এই দেখেন সবাই চলে এসেছে এখানে। এটা একটা টাস্ক বক্সের মাধ্যমে করলাম। আবার আপনি ডান বাটনে ক্লিক করুন, দেখুন এখানে আমার সার্চের কোনো বার নাই, অর্থাৎ চলে যান সার্চে। সার্চে চলে যাওয়ার পরে আপনি যদি এখানে দেন হাইড করা আছে শো সার্চ আইকন, তাহলে একটা আইকন পাবেন। ডান বাটনে ক্লিক করে শো সার্চ বক্স, তাহলে একটা বক্স পাবেন। আবার ডান বাটনে ক্লিক করে চলে যান টাস্ক বার। যদি আপনি অ্যাড্রেস দেন তাহলে কি পাবেন, দেখেন উপরে টুলবার, টুলবার থেকে যদি অ্যাড্রেস দেন তাহলে অ্যাড্রেস পাবেন। অর্থাৎ আপনাকে গুগলে না যেয়ে এখানে টাইপ করে আপনি কোনো ওয়েব পেজ ওপেন করতে পারেন। অর্থাৎ আমি ইউটিউব ওপেন করবো, আপনি যদি youtube.com লিখে এন্টার দেন, দেখেন আপনার ইউটিউব চালু হয়ে যাবে। অর্থাৎ কুইকলি আপনি একটা বার পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে অ্যাড্রেস বার, এটা ডেস্কটপ বার। ওকে, অনেক কাজকে সহজ করে দিচ্ছে, স্মুথ করে দিচ্ছে আপনার কাজ। এখানে আর কোনো কাজ নেই। এখানে আরেকটা আছে, দেখি আমরা সার্চ বারের পরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের নিউজ অ্যান্ড ফিড। অনেকের যে অনেক সময় কাজ করতে করতে এরকম কিছু একটা চলে আসে, নিউজগুলো চলে আসে সামনের পরে, হ্যাঁ, যেটা বিড়ম্বনা মনে হয়, মাউস কোথাও না লাগলেই এই নিউজ ফিডটা চলে আসে, তখন আমরা বাইরে ক্লিক করি। এই আসলে নিউজ ফিড আসলে এইটা, এই যে এইটা, এই নিউজ ফিড আমরা বাদ দেবো, ডান বাটনে ক্লিক, এই দেখেন news and interest, show icon and text, আমি এখানে টার্ন অফ করে দিলাম। পরবর্তীতে এটা আর পাবো না, আমার এটা আর কাজ করবে না, অর্থাৎ আমার এই বিড়ম্বনা থেকে বেঁচে গেলাম। আর আবার যদি চাই তাহলে শো এই কোথায় নিউজ অ্যান্ড ফিড থেকে আমি এই যে দিয়ে দেবো আইকন। ওকে, আইকন টেক্সট একটা দিয়ে দিলেই হবে, অফ। এবার আছে শো টাস্ক বার, এই দেখেন শো টাস্ক ভিউ বাটন, এই যদি আমি এটাই ক্লিক করি তাহলে স্টার্টের পাশে আমরা একটা ছোট্ট তিনটা বিন্দু দেখতে পারবো। দেখি আমরা ক্লিক করে কি ঘটে। শো টাস্ক ভিউ বাটন যদি আমরা এরকম ক্লিক করি, দুঃখিত, আরেকটু দেখিয়ে দিই আমরা। এই কই কই কই, এই যে পেজ, এখানে পেজ, এই যে এখানে দেখেন টাস্ক ভিউ, এখানে ক্লিক করলে আপনার কম্পিউটারে আপনি এখন কতগুলো কাজ করতেছেন সব কাজগুলোই একটা টাস্ক আকারে পেয়ে যাচ্ছেন, ভিউ আকারে পেয়ে যাচ্ছেন, দেখেছেন সবগুলো আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যদি মনে করেন আমি এখন এখানে যাব, যেতে পারছেন, আবার যান এখানে চলে যাবেন, এখানে যেতে পারছেন কুইকলি। ওকে, হ্যাঁ, এটা কারোর কাছে কাছে ভালো, আবার কারোর কাছে কাছে বিড়ম্বনা মনে হয় যে মাউস চাপ লাগলে এরকম হয়ে যাচ্ছে। ওকে, আপনি আবার ডান বাটনে ক্লিক করে এই শো টাস্ক ভিউ বাটনটা উঠাই দেন, তো এইটা আর পাচ্ছেন না, দেখেন এই ফিচারটা আর কাজ করছে না। আবার দেখেন কি কি আছে, আমরা ডান বাটনে ক্লিক করি, এখান থেকে দেখেন লেখা আছে show Windows link workspace button, work space button, দুঃখিত, ক্লিক করলাম। তাহলে আপনি এখানে একটা কলম পেয়ে যাবেন। এই দেখেন এটা লেখার জন্য আপনি ক্লিক করেন, যেখানে ইচ্ছা লিখতে চান না কেন, আপনি জাস্ট আপনি যদি লিখতে চান এখানে এটা ক্লিক করে এই দেখেন ফুল স্ক্রিন ক্লিপ, এখানে দুটো অপশন আছে, ফিচার আছে বলে দিই আগে, তারপরে আমি বলে জানাচ্ছি আপনাকে। যখন আপনি এখানে যাবেন আর এই ফুল স্ক্রিন ক্লিপে যাবেন, দেখেন ফুল স্ক্রিনটাকে স্ন্যাপ করে নিল, এই দেখেন স্ক্রিনশট নিয়ে ফেলো কুইকলি, এই একটা ফিচার আছে। এর আন্ডার আর একটা ফিচার আছে, এখানে গেলাম আমি, এই দেখেন আমরা হোয়াইট বোর্ড, এটা আসলে উইন্ডোজের মাইক্রোসফট স্টোরের মাধ্যমে আমরা নামাতে হয়, এটা আমরা এখন দেখাতে পাচ্ছি না। হ্যাঁ, মাইক্রোসফট স্টোর থেকে এই হোয়াইট বোর্ড একটা প্রেজেন্টেশন সফটওয়্যার সেটা নামাতে হয়। আর কি কি করা যায়, আমরা পেন টুলে যাই, পেনে যাওয়ার পরে আমরা এখানে আসি, যদি আমরা কোনো স্ক্রিনশট নিই, আমি আরেকবার দেখাই দিই কুইকলি। ধরুন আমি কোনো স্ক্রিনশট নিলাম, আমার এই প্রোগ্রামটা একটা স্ক্রিনশট নিলাম, আমি আরেকবার স্ক্রিনশট নিলাম, নেওয়ার পর দেখেন স্ক্রিনশট চলে এসেছে। এবার আপনি পেনে যেয়ে আপনি দেখেন আপনার এই পেন দিয়ে যা ইচ্ছা তাই টাইপ করতে পারবেন, অর্থাৎ আপনি এই পেন দিয়ে এটা পেনের মতো কাজ করবে আপনাকে। ওকে, কী কালারের পেন দেবেন, এই যে কালার চেঞ্জ করতেও পারবেন আপনি, যে কালার চান না কেন। ওকে, আবার সেভ করতে পারবেন, এই যে সেভ, স্ক্রিনশটটা সেভ হয়ে যাবে। অনেকে শর্টকাট থাম্বনেল বানাতে পারে এটা দিয়ে, হ্যাঁ, বিভিন্ন কিছুর স্ক্রিনশট দিয়ে কিছু করতে পারে, এটার কাজ এইটাই। এবার ধরুন অনেকের কিবোর্ড নষ্ট হয়ে গেছে, ইমার্জেন্সি কিবোর্ড দরকার, কি করবেন? উইন্ডোজের নিজস্ব কিবোর্ড আছে, টাস্ক বারে চলে যান, দেখেন নিচে লেখা আছে শো টাচ কিপ্যাড বাটন, দেখেন একটা কিবোর্ড চলে এসেছে আপনার এখানে, ক্লিক করেন, অটোমেটিক কি চলে কাজ করবে। আপনি এখানে ক্লিক করেন, এই যেখানে ক্লিক করবেন না কেন আপনার সেখানে লেখা যাবে। আমি এখানে ক্লিক করলাম, এই শেষে এই দেখেন টাইপ করতে পারছি, ও দেখেন টাইপ করা যাচ্ছে। ওকে, এই কিবোর্ডটাকেও আপনি বড় ছোট ইচ্ছা মতো যা যা করতে পারেন, ডাবল করতে পারেন, বড় করতে পারেন, এখান থেকে করতে পারেন। এই দেখেন কীভাবে কিবোর্ডটা শো করবে, হ্যাঁ মোবাইলের মতো করে অনেকটা। এটা যারা মোবাইল চালান দেখেন দুই পাশে শো করতেছে, এটা বাকিটা ঘেটে দেখবেন আসলে, এটা আমি আর কিছু দেখাচ্ছি না। এখান থেকে আপনি রেকর্ডিংও করতে পারবেন, এই দেখেন আপনার ফোনে যেরকম রেকর্ডিং করলে চলে আসে অনেক কিছু, সেটা। ওকে, এই যে পেস্ট করতে পারবেন। ওকে, এই কিবোর্ডের ফিচারগুলো আপনারা দেখে নেবেন, আসলে আমি আর কিছু দেখাচ্ছি না, মেন জিনিসটা দেখা দিলাম আমি। এবার আমি চলে গেলাম এটাকে একটু বড় করে নিই, আবার ডান বাটনে ক্লিক, চলে গেলাম। এ দেখেন কনসোল উইন্ডো, যখন আমি কনসোল উইন্ডো দেবো দেওয়ার সাথে সাথে দেখেন আমার এই সব উইন্ডোগুলো ছোট হয়ে গেল। দেখেন আমার এই পেজটা এটাও ছোট হয়ে গেছে, এটাও ছোট হয়ে গেছে, কনসোল হয়ে গেছে। আমি এটা আবার বড় করি, দেখেন এটাকে বড় করলাম, আবার আমার এই পেজটাকে এটা বড় করলাম, আমার এই পেজটা তো বড় আছেই। এবার আমি ডান বাটনে ক্লিক করে আবার কনসোল উইন্ডোতে গেলাম, দেখেন সবাই ছোট হয়ে গেছে, দেখেছেন সবাই ছোট হয়ে গেছে, অর্থাৎ সবাই বের হয়ে আসলো। ওকে, এ দেখুন যেভাবে ছিল। আবার ডান বাটনে ক্লিক করে যদি আমি বলি আনডু কনসোল উইন্ডো, তাহলে সব আবার বড় হয়ে গেল, দেখেন সবাই বড় হয়ে গেল। ওকে, আপনাকে কষ্ট করে এক একটা ছোট করতে হবে না। হ্যাঁ, কাজ করতে গেলে অনেক সময় ছোট হয়ে যায়, আমার এরকম ছোট হয়ে গেছে, এগুলো ছোট হয়ে গেছে। আপনি ডান বাটনে ক্লিক করেন, আমাদের সেক্ষেত্রে আমরা যেটা করি এই কনসোল উইন্ডো দিয়ে দিই একবার, আবার আনডু কনসোল উইন্ডো দিয়ে সবাই বড় হয়ে যাবে। ওকে, ডান বাটনে ক্লিক করে এবার যেটা রয়েছে সেটা আছে দেখেন শো। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা রয়েছে দেখুন show Windows side by side. হ্যাঁ, আপনি যদি এটাই ক্লিক করেন তাহলে আপনার উইন্ডোজগুলো সাইড বাই সাইড চলে এসেছে, দেখেছেন? অর্থাৎ প্রোগ্রামগুলো সাইড বাই সাইড অটোমেটিক চলে গেছে সাইডে ওরা, দেখেছেন অটোমেটিক। আবার ডান বাটনে ক্লিক করেন undo all window side by side, আবার মোটামুটি জায়গায় চলে আসলো। এরপরে রয়েছে হচ্ছে লক, আর একটা অপশন হচ্ছে টাস্ক ম্যানেজার। টাস্ক ম্যানেজারটা খুবই কাজের আমার একটা জিনিস, তবে এটার ক্ষেত্রে আপনাদের বলে দিই, যদি আপনি এই বিষয়ে কোনো অভিজ্ঞ না হন তাহলে এটা খুব কম ইউজ করবেন। ধরুন কোনো প্রোগ্রাম আপনি বন্ধ করতে পারছেন না, স্পেশালি বন্ধ হচ্ছে না, পিসি হ্যাং হয়ে গেছে, আমরা বলে থাকি পিসি হ্যাং হয়ে গেছে, তখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টটা ডিলিট চাপলে এই টাস্ক ম্যানেজার ক্লিক করলে যেটা আসতেছে এই যে টাস্ক ম্যানেজার এটা চলে আসে, এটা ক্রস করে দিলাম। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টটা ডিলিট দিলাম, হ্যাঁ, এইভাবে আসবে। এখানেও আপনি টাস্ক ম্যানেজার পাবেন, অর্থাৎ আপনার কতগুলো প্রোগ্রাম চলতেছে তার লিস্ট আপনি এখানে দেখতে পারবেন। যে প্রোগ্রামের কারণে আপনি মনে করেন পিসিটা হ্যাং হয়ে গেছে, সেই প্রোগ্রামটা চয়েস করে আপনি এখানে ইন টাস্ক দিয়ে দেন। ধরুন আমি ফটোশপটাকে দিতে যাচ্ছি, ফটোশপ ক্লিক করি, তাহলে এই ফটোশপ এখন বর্তমানে চালু আছে, এটা বন্ধ হয়ে যাবে। কখনো কখনো এটা করলে আপনার পিসটা আবার নর্মাল হয়ে যায়। এই দেখেন ফটোশপ এখান থেকে তলা থেকে বন্ধ হয়ে গেছে, তবে না জেনে আপনি এটা করবেন না। ওকে, এই ক্রস করে দিলাম। এই হচ্ছে টাস্ক ম্যানেজারের কাজ। ডান বাটনে ক্লিক করে আরেকটা অপশন আছে লক অল টাস্ক বার, এইটা খুব ইম্পর্টেন্ট, আমরা কাজ করি। দেখুন টিক মারা আছে, যেহেতু এখানে টিক মারা আছে তাই আমরা এটাকে মিনিমাইজ করি। টিক মারা আছে বলে আমার এই টাস্ক বারের উপরে গেলে মাউস যা স্বাভাবিক আছে, এবার আমি টিকটা উঠাই দিই, মাউসটা এবার একটু উপরে নিয়ে আসি, দেখেন দুটা তীর হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার টাস্ক বারটা এরকম বড় হয়ে যাচ্ছে, অথবা এরকম ক্লিক করে কখনো উপরে চলে গেছে, ডাইনে চলে গেছে, বাঁয়ে চলে গেছে, অর্থাৎ এটা লক নেই, ইচ্ছা মতো মুভ করতে দিচ্ছে আমাকে। অর্থাৎ খুব সহজে আপনি আপনার টাস্ক বারকে উপরে নিতে পারতেছেন, ছোট করতে পারতেছেন। আপনি যেখানে নিয়ে এটাকে এই মাউসের ডান বাটন ক্লিক করে এই আবার লক করে দেবেন, তখন সে আর বড় ছোট করা যাবে না, অর্থাৎ এটা উপরে চলে গেল টাস্ক বার, দেখছেন।
এইভাবে অনেকে নিয়ে কাজ করে। আপনি আবার ডান বাটনে ক্লিক করে এটাকে আবার যদি লক টাস্ক বার এই টিকটা উঠিয়ে দেন, তাহলে আবার আপনি এই মাউস টেনে যদি ডান সাইডের দিকে চান, একটু জাস্ট ব্লক এই ডান টান দেন, দেখেন ডানে চলে গেছে, নিচের দিকে টান দেন, দেখেন নিচে চলে এসেছে। এবং উপর নিচে যদি পজিশন করে কমাই দেন, প্রয়োজন মতো যতটুকু লাগবে দিয়ে এবার ডান বাটনে ক্লিক করে লক করে দেন। ওকে, এই দিকে আপনার টাস্ক বারটা ইউজ করতে খুব ইজি হয়ে গেল। এই ছিল মূলত আসলে উইন্ডোজ 10-এর টাস্ক বার ম্যানেজমেন্টের একটা টিউটোরিয়াল। আশা করি এটা আপনাকে একজন অ্যাডভান্স উইন্ডোজ টাস্কবার ম্যানেজার হতে সাহায্য করবে এবং একজন কম্পিউটার ভালো ব্যবহার করতে সাহায্য করবে, যেটা দ্বারা সবাই আশ্চর্য হয়ে যাবে যে এত দ্রুত সময় আপনি অনেক কাজ করেন কীভাবে। যাই হোক, আমরা এই অ্যাড্রেস বারটাকে মুছে দিই, আমাদের অনেকবার আসলে লাগে, অনেকবার লাগে না। আমরা এই অ্যাড্রেস বার থেকে উঠাই দিই টাস্ক বার, এই অ্যাড্রেসটা উঠাই দিলাম। আর ডেস্কটপ এটাও আমরা উঠাই দিই অনেক সময়। আমাদের আবার এটা ভিউ থেকে ক্লিক করে এই যে শো আইকন দিলাম, এখানে সব আবার ফিরে আসলো। আশা করি বুঝেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।